এরকম করো, করে চ্যাপটা বানাও।
চ্যাপটা বানাচ্ছি না, ফুল গাছে।
কেমন আছো? আছি মোটামুটি ভালো। হাই, হাই বৌদি। এখন আছি মোটামুটি ভালো, কারণ এইরকম অসুস্থ আমি কোনোদিনও হইনি, ঠিক আছে? অসুস্থ আমি অনেক হয়েছি, অনেক বড় বড় মানে রোগ হয়েছে, কিন্তু কিন্তু মানে কালকের মতো আমি এইরকম মানে আমার কোনো দিনও হয়নি। কালকে পুরো দিন রাতে ঘুম তো নেই, খাওয়া দাওয়া কোনো কিছুই নেই, ঠিক আছে? মানে এইরকম অসুস্থ হয়েছিলাম, একদম খাওয়া দাওয়া নেই। তো আমার কিন্তু কেন লড়াচ্ছিস এখন? আমি কিন্তু যখনই অসুস্থ হই আমি মানে খাবারটা খেতে পারতাম, ঠিক আছে? এখন কি হয়েছে, কালকে এত মানে অসুস্থ, খাওয়াটাও মানে আমি খেতে পারছি না, এরকম হয়ে গেছিল। তো আজকে এই হাজব্যান্ড একটু ভাত দিয়েছে, মানে ওই করে দিয়েছে, তো একটু খেয়েছি। তারপরে চা করে দিয়েছি, তো একটু খেয়েছি। আর কাজকর্ম কি করব, মানে আমি অনেক অসুস্থ হয়েছি, কিন্তু এইরকম মানে আমার কোনো দিনও হয়নি, ঠিক আছে? তো এইবার এমন হয়েছে যে কাজকর্ম, খাওয়া দাওয়া সব মানে কোনো কিছু করতে পারছি না, কোনো কিছু। এই যে কালকের থেকে বিছানায় পড়ে আছি না, ওখানে ওই পড়ে আছি, মানে বিছানার থেকে উঠতে পারছি না, এরকম হয়ে গেছে। আর একা ঘরের মানুষ বুঝতেই তো পারছেন, একা ঘরের মানুষ যদি না কাজকর্ম না করতে পারো তাহলে কি বলবো। একদিনে আমার অবস্থা এত খারাপ হয়েছে, এত এত অসুস্থ হয়েছে, এরকম কোনো দিনও হয়নি। হসপিটাল থেকেছি বোধহয় এই 16 দিনের উপরেও হসপিটাল থেকেছি, তারপরও আমার এইরকম হয়নি, ঠিক আছে? কিন্তু কালকে একদিনে আমার যে এত কিছু হয়ে গেছে সত্যি, মানে আমি ভাবতেও পারিনি। তো এখনো শুয়ে আছি, নিজে মানে কি বলবো, হাঁটতে পারছি না, এরকম অবস্থা হয়ে গেছে। হাঁটা চলা করা কষ্ট হয়ে গেছে। অনেক আম খেতে ইচ্ছে করছিল, কাঁচা আম ভর্তা খেতে। তো হাজব্যান্ড আম নিয়ে এসেছে, কাঁচা আম, তো একটা খেয়েছি। আর ভাত মানে কোনো কিছুই খেতে ইচ্ছা করছে না, ঠিক আছে? শুধু আম ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো এনে দিয়েছে, খেয়েছি। ভর্তা না, এমনি কেটে খেয়েছি, ঠিক আছে? কারণ ভর্তা কে করবে, আর এইখানে আমি যেরকম ভর্তা খেতে চাইছি ওইরকম কাটাও যাবে না, তো এই কারণে আমি এমনিতে কেটে খেয়েছি। অসুস্থ থাকলে না কোনো কিছু ভালো লাগে না।
তো পড়ে থাকলে হবে না, কতদিন পড়ে থাকবে? একদিন, দুদিন, তিন দিন। কি হচ্ছে মাম্মা? রাতে ঔষধ এনে দিয়ে হাজব্যান্ড চলে গেছিল ডিউটিতে, ঠিক আছে, ডিউটি থেকে।
মাম্মা। আমি তোমার চাকার মধ্যে কোকোনাট ট্রি দেখেছি।
তো কালকে রাতে ঔষধ টৌষধ এনে দিয়ে হাজব্যান্ড চলে গেছে, কি বলবো, নাইট ডিউটিতে। নাইট ডিউটি করে এসে সকালে রান্না বান্না সব করে, ঘর ঝাড়ু দেওয়া, বাসন ধোয়া, সব কিছু। আমি এরকম কখনো করতে দেইনি, কিন্তু এইবারে এমন অবস্থা হয়েছে আমার, মানে আমি যে নিজে হেঁটে ওইখান থেকে ওইখানে যেতে পারছি না, এরকম অবস্থা আমার। তো এসে আগে চা করেছে, চা করে চা বিস্কিট দিয়েছে। তো আমি ওই বিস্কিট তো একদমই খেতে ভালো লাগছে না, ওই একটু চা খেয়েছিলাম, একটা বিস্কিট আর চা। তারপরে একটু ভাত রান্না করে ভাত দিয়েছে, তো খেলাম। তারপরে অনেক কিছু এনে দিয়েছে, ওই সুইট দই, তারপরে আমের সঙ্গে নিয়ে এসেছিল সুইট দই, আরও কি কি। মুখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, ঠিক আছে, অসুস্থ হলে যা হয়। ফ্যান চলছে করে। আম খেয়েছি না, আমগুলো খুবই টেস্ট, কাঁচা হলেও না এত মিষ্টি। আরও একটা রয়েছে, মনে হচ্ছে ওইটাও খেয়ে নেই। এইরকম খেতে, মানে শুধু আম খেতে ইচ্ছে করছে, কাঁচা আম। বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে, হয়ে গেছে অনেকক্ষণ, আর বেশিক্ষণ থাকবো না। 8 মিনিট, 8 মিনিট হয়ে গেছে। আমি এত বেশিক্ষণ থাকি না লাইভে, ঠিক আছে। উফ, মানে কালকে হঠাৎ করে 12টার পর থেকে যে আমি অসুস্থ হয়ে গেছি, মানে আমি নিজেও ভাবতে পারিনি যে আমার, মানে সত্যি কথা, কার যে কখন কি হয় আমরা কেউই বলতে পারি না, সত্যি।
কার যে কখন কি হয় কেউই বলতে পারে না। যে কালকে আমি পুরো মানে আমি ভালোই, আমি পুরোপুরি ভালো, ঠিক আছে। হঠাৎ করে 12টার পর থেকে আমার শরীরটা এত খারাপ করছিল, কি বলবো, পেটের মধ্যে শুধু কীরকম মানে আমি নিজেও বলতে পারি না পেটে কি করছিল। তারপর দেখি জ্বর এসে গেছে, তারপর পেটে মানে এত খারাপ হয়ে গেছে, আমি কি বলবো। তো সত্যি কার যে কখন কি হয়ে যায়, ভালো মানুষের মানে কখন কি হয়ে যায় সেটা বলা খুবই মানে কি বলবো। আর আমি তো এমনিতেই ভালো না, কারণ আমার শরীর সত্যি খুব মানে এই কি বলবো, এই 1 বছর 2 বছরের মতো হয়ে গেছে আমার শরীর। হ্যাঁ, মানে লাস্ট যখন আমি হসপিটালে গিয়েছিলাম, তারপর থেকে যে আমার মানে কি বলবো, আমি মানে ভালো থাকি না, ঠিক আছে। হয়তো আমি দুদিন ভালো 3 দিন খারাপ, দুদিন ভালো 3 দিন খারাপ, এইরকম করেই আমার যাচ্ছে। তারপরে আবার আমি হসপিটাল মানে আবার যখন আমি ডাক্তার দেখিয়েছি, চেক আপ করিয়েছি, আবার আমার রোগ ধরা পড়েছে। তো সেইখান থেকেও আমি 6 মাস ভরা ঔষধ খেয়েছি, তারপরে এই যে যা যা করানো দরকার আমি সব করিয়েছি, ঠিক আছে। মানে কোনো কিছুই বাদ দেইনি, সব করিয়েছি। তারপর সব কিছু আবার লাস্ট চেক আপ করে ডাক্তার বলল ঠিক আছে, এখন কোনো প্রবলেম নেই। তো ডাক্তার বলার পর তখন কোনো প্রবলেম নেই বলার পর তারপর তো ঠিক আছে। আর আমারও মানে এরকম কোনো কিছু প্রবলেম হতো না, ঠিক আছে। মানে আছে না যে অসুস্থ অনেক কিছুই, মানে আগে যেরকম বুঝতে পারতাম সেটাও আমার ছিল না। তারপর এই আবার 3-4 মাস থেকে আবার শুরু হয়ে গেছে এই যে আমার মানে পেটে কি মানে পেটে ব্যথা, তারপরে কীরকম মানে সব কিছু আর কি, মানে আগের মতো যেন আবার এরকম করছে, ঠিক আছে। তো তো এরকম হচ্ছে, তো আবার কিছু না কিছু প্রবলেম তো হয়েই গেছে। এইটাই ভাবছি কবে ডাক্তারের কাছে যাব, আর ডাক্তারের কাছে যেতে আমার না আর ভালো লাগে না সত্যি, আর ভালো লাগে না। আর এই কুচাকুচি এইসব আমি না আর সহ্য করতে পারি না। অনেক একটা সময় না অনেক ভয় পেতাম আমি, না একটা ইঞ্জেকশন দিতে আমার এত ভয় লাগতো, কিন্তু এখন এমন হয়েছে যে মানে কি বলবো, আমার কোনো জায়গা বাকি নেই। প্লাস যখন আমি হসপিটাল ভর্তি ছিলাম তখন কি বলবো, মানে একটু পর পর শুধু saline, injection, saline, injection, saline, injection. স্যালাইনও আমি এত রকমের স্যালাইনও দেখিনি, ঠিক আছে। তো একবার বড় নিয়ে আসছে, একবার ছোট নিয়ে আসছে, একবার বড় নিয়ে আসছে, একবার ছোট নিয়ে আসছে, একবার এতটুকু নিয়ে আসছে, মানে এই রকম অবস্থা, ঠিক আছে। আর তারপরে হাতের মধ্যে ক্যানুলা ঢোকাবে বলে কি বলবো, দু হাত এসে মানে আমার পুরো ব্যথা হয়ে গেছে, দাগ পড়ে গেছিল, ঠিক আছে। কিন্তু মানে কোনো দিকে আর মানে ইয়ে করতে পারছে না, এরকম হয়ে গেছে। মানে এত কুচা খেয়েছি না, আমার আর ডাক্তারের কাছে যেতে ইচ্ছা করে না সত্যি। মনে হয় মানে কি যে করব, মানে ডাক্তারের কাছে না গেলেও প্রবলেম, গেলেও প্রবলেম, এই যে যাব না, ওই যাওয়ার পরে এই করো সেই করো, মানে আর ভালো লাগে না। ভালো লাগে না বলেই আমাকে বারে বারে এইগুলা করতে হচ্ছে, ঠিক আছে। তারপর এইসব মানে এত ইয়ে দেখে আমাকে ছাড়তেই রাজি হচ্ছে না ডাক্তার, ঠিক আছে। আমি অনেকবার বলছি যে ম্যাম, মানে আমি যেই আসুক, স্যার আসুক, ম্যাডাম আসুক, আমি বারে বারে বলছি যে আমাকে কি ছাড়া যাবে, মানে আমি ঘরে যাব, আর আমার একটা ছোট মেয়েও আছে। তো ডাক্তাররা শুধু একটা কথাই, মানে তুমি কি সুস্থ হতে চাও না অসুস্থ থাকতে চাও? ও যদি তোমার অসুস্থ থাকার ইচ্ছা তাহলে চলে যাও, এইরকম করে বলতো, ঠিক আছে। মানে কি, আর আমি যে কি এর মধ্যে আছি ওইটা মানে তারা বুঝে না, ঠিক আছে। যে আমি ঘরে গেলে মানে বাচ্চাও আছে, হ্যাঁ, মানে ও এইগুলা বুঝতে চায় না, ঠিক আছে। তো কি করব, অনেক কষ্ট করে না, অনেক কষ্ট করে এই হসপিটালে কাটিয়েছিলাম। এই হসপিটালের গল্প, আমাকে কি বলে হুইল চেয়ারে করে বসিয়ে নিয়ে যাচ্ছে, গিয়ে আমাকে সব কিছু করাচ্ছে। আবার একটু পরে দরকার লাগছে যে এইটা লাগবে সেইটা লাগবে, হাজব্যান্ডও ভিতরে আসতে পারছে না, ওই আমি আবার হেঁটে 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 গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে, এইরকম। তো একা না, একা থাকলে মানে অনেক কষ্ট করতে হয়। তো আমিও জীবনে অনেক কষ্ট করেছি। তার পাশে যদি সবাই থাকে না, কষ্ট কি জিনিস বোঝা যায় না, কিন্তু একা থাকলে কষ্ট কারে কয় সেটা কিন্তু ভালো করেই বোঝা যায়, ঠিক আছে। অনেক কষ্ট করেছি হসপিটালে। আমি অসুস্থ মানুষ, আমি হাঁটতে পারছি না, আমি মানে কি বলবো, আমি হাঁটতে পারছি না, আমার শরীর কাঁপছে এরকম। তারপরও কিন্তু আমাকে কিন্তু আবার হুইল চেয়ারে করে বসিয়ে নিয়ে যাচ্ছে, আবার নিয়ে আসছে। তারপর দেখি কি, যখন কোনো দরকার লাগছে, কেউ নেই, হাজব্যান্ড ভিতরে আসবে না, ওই আমাকে হেঁটে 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 গিয়ে নিয়ে আসতে হয়েছে। এমন হয়েছে খাওয়ার, ঠিক আছে, খাওয়ার ওইখানে তো ডেইলি হাজব্যান্ড নিয়ে যেত খাওয়ার, সেখানে খাওয়ার হাজব্যান্ডকে ভিতরে আসতে দিত না। আমি যখন বাইরে, মানে ও যখন বাইরে গেইটের থেকে ফোন করতো, ঠিক আছে, তো সেরকম কাউকে পাওয়াও যেত না, ঠিক আছে। আর ওই আমাকে হেঁটে হেঁটে এসে অনেক উপর থেকে নিচে আমাকে আসতে হতো, ঠিক আছে। তাও কোনো ছোট জায়গা নেই, অনেক বড়, ঘুরতে ঘুরতে আসতে হতো। তো ও ফোন করে খাবার নিয়ে এসেছে, তো ওকে ভিতরে যেতে দিচ্ছে না, তো ওই আমাকে এসে খাবার নিয়ে গিয়ে আমাকে খেতে হয়েছে। তো একবার ওই রকম একটা আন্টির কাছে দিয়েছিল, বলেছিল আমাকে দেওয়ার জন্য। ওই আন্টি কি করেছে, ম্যাডামের কাছে নিয়ে দিয়ে দিয়েছে, মানে অন্য ইয়ের ম্যাডামের কাছে নিয়ে দিয়েছে। ওরা কি করছে, ওরা ওদের কাছেই রেখে দিয়েছে খাবারগুলো, ঠিক আছে। তারপর ও ফোন করে বলছে খাবার পেয়েছে না? আমি বললাম না। বললো কখন দিয়েছি, তা তুমি তোমাকে নিয়ে দিয়েছে না? আমি বললাম না, এখনো তো আমাকে কেউ কিছু দিয়েছে না। তো ওই দিন আমি খাইনি, ঠিক আছে। মানে <laughs> আর এত মানে তখন তো কি বলবো, এত ভুক লেগেছিল। কেমন আছো? আছি ভালো। কিছুই করছি না, এই তো শুয়ে আছি, কি করব। হাই। তো একা থাকলে না, একা যে একা থাকে সেই বুঝে যে কষ্ট, কষ্ট কি জিনিস। এত কষ্ট আমার জীবনে, আমি যে এত কষ্ট করেছি সত্যি, এই ছোট থেকে বড় এখনো করছি, ঠিক আছে। ছোট থেকে এত বড় হয়েছি, এখন পর্যন্ত অনেক কষ্ট করেছি, ঠিক আছে। তার জন্য আমি নিজেকে না, আমি অনেক মানে কি বলবো, যে কোনো জিনিসে না আমি মানে এত তাড়াতাড়ি ভেঙে পড়ি না, ঠিক আছে। এই যে বলে না, মানে কষ্ট করতে করতে শক্ত হয়ে গেছি আর কি। অনেক কষ্ট করেছি, এমনও সময় গেছে এত খারাপ মানে অবস্থা, কেউ নেই, ওই নিজেকেই নিজেকে সামলাতে হয়েছে এইরকম। সত্যি নিজেকে নিজেকে সামলাতে হয়েছে। আমি যখন প্রথম যখন আমার মেয়ের জন্ম, তখন কিন্তু আমার পাশে কেউ নেই, আমি শুধু একা, ঠিক আছে, শুধু একা, কেউ নেই। একা সব কিছু করেছি, মেয়েকে নিয়ে আমি ঘরে এসেছি, ঠিক আছে, মেয়েকে নিয়ে ঘরে এসেছি, ঘরে এসে যা যা করার সব কিছু নিজে নিজে করেছি, কেউ ছিল না, কেউ না। যখন দেখি আমি না অন্যদেরকে দেখি তখন ভাবি যে দেখো, আর আমি মেয়েকে স্নান করানো, সব কিছু। তখন আর আমি নিজের দিকে ইয়ে করিনি যে আমি পারছি না বা না পারলে কি হবে, একা থাকলে সব কিছুই পারতে হবে, ঠিক আছে? একা যদি থাকো, একা যদি থাকো তখন যদি মানে কি বলবো, না পারলেও পারতে হবে, সব কিছু করতে মানে হবে তোমাকে নিজে। তো বাই বাই সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো ভাবিজি, হ্যালো। চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?